আমি আওয়ামী লীগের নিষিদ্ধ চাচ্ছি না, আওয়ামীলীগ নির্বাচনে আসবে কিন্তু আওয়ামী লীগের বিচার হবে, উনি অপরাধ করতে থাকলে ওনার বিচার হবে। শেখ হাসিনা অপরাধ করতে হলে শেখ হাসিনার বিচার হবে, শেখ রেহানার বিচার হবে, যে দল তো নিষিদ্ধ হতে পারে না। আমরা নৌকা মার্কায় ভোট দিই, আমরা কোনো শেখ হাসিনাকে ভোট দিইনি। শেখ মুজিবের আদর্শটাকে আমরা ধরে রেখেছি, আমরা ওনাকে ভোট দিই। ইনি যদি অপরাধ করে থাকে তো ওনার ফাঁসি হবে, ওনার জেল হবে। আমিও চাই যে আমার অপরাধের বিচার হোক, এই বলে আমার সংক্ষেপ বক্তব্য।
দল হিসেবে আওয়ামীলীগ কোনো অপরাধ করেনি আপনার ভাষা।
না, দল হিসেবে অপরাধ করেন আমি এটা কখনো বলতে পারবো না। অপরাধ করতে পারে, অপরাধ করলে অপরাধের বিচার হবে।
কোনো ব্যক্তির অপরাধে কি কোনো দল নিষিদ্ধ করা যায়?
না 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 না, কখনো না। উনি ব্যক্তি খারাপ কিন্তু দল তো খারাপ না।
তিনি নিষিদ্ধ করলো কাল।
নিষিদ্ধ করলে এটা একটা চক্র, এটাও একটা চক্র আমাদের দেশে, আমাদের দেশে বিশৃঙ্খল পাকানোর জন্য এটা।
কালকে আমরা দেখলাম সর্বশেষ মিছিল হলো বিএনপির, বিএনপিকে তারা ব্যান চাচ্ছে, একটা গ্রুপ কিন্তু সেখানে মিছিল করেছে। আসলে এই বিষয়ে আপনি কি বলেন?
না, এটা আমি রিক্সাওয়ালা মানুষ, আমি এতটা বলতে পারবো না, কিন্তু আমি একটা জিনিসই বলতে পারবো যে কখনো দল নিষিদ্ধ হতে পারে না, এটা আমার জ্ঞানে আমার আসে যে ব্যক্তি খারাপ হতে পারে কিন্তু দল তো খারাপ না।
একজন আওয়ামীলীগ, একজন বিএনপি, ধরে নিলাম যুক্তির খাতিরে। আপনারা যদি আওয়ামীলীগ নিষিদ্ধ করেন তাহলে আওয়ামী লীগের যে এই কোটি কোটি নেতাগুলি কর্মীগুলো আছে সেগুলোকে আপনি নিষিদ্ধ কিভাবে করবেন? এটা কি আপনারা ব্যাখ্যা করে দেখছেন কখনো? এখন আমি যতটুকু বুঝি, আপনারা বিভিন্ন মিডিয়া আমাকে একটু পরপর অনেকে প্রশ্ন করছে, আমি যতদূর বুঝি বর্তমান দেশের প্রেক্ষাপট নিয়ে আমার সঙ্গে কথা বলবেন, কোন দল নিষিদ্ধ হলো আর কোন দল নিষিদ্ধ হলো না, এটা কিন্তু আমাদের সাধারণ মানুষের কিন্তু বাক্য না। এটা বাক্য হলো আমরা যতদূর বুঝি এই গণতান্ত্রিক দেশের নাগরিক হিসাবে প্রতি ঘন্টা প্রতি মুহূর্ত আমাদের বেঁচে থাকার অধিকার কিন্তু তারা কেড়ে নেওয়া হচ্ছে। প্রতিদিন দেখা যাচ্ছে রাস্তায় মিছিল মিটিং, অমুক দল এই হইবে তমুক দল সেই হইবে। বর্তমান সরকার প্রধান যে চেয়ারে আছেন উল্লেখযোগ্য জাতিকে এখন পর্যন্ত কোনো ভালো কোনো বার্তা বুঝিয়ে দিতে পারে নাই।
আওয়ামীলীগ নিষিদ্ধ করা যায় যদি আপনি সরকার থাকেন। আপনি সরকার এখন আসেনই না, আপনি আওয়ামীলীগ নিষিদ্ধ করুন কি করে? সরকার আসেন আগে, তারপর আওয়ামীলীগ নিষিদ্ধ করেন, তার আগে করবেন কেমনি? করার ক্ষমতা আছে? নাই। আগে আওয়ামীলীগ যদি দল থাকে আপনাদের, সেই দল করে নিয়ে তারপর আওয়ামীলীগ নিষিদ্ধ করেন, তার আগে হবে না।
আমরা চাই সব দলের রাজনীতি করুক, যে খারাপ আর সাজা হইব, যে ভালো তারা রাজনীতি করব। প্রশাসনের মধ্যে কি সবাই খারাপ আছিল?
প্রশাসন ভাইদের মাসুদ ভাই
বিডিআর যে বিডিআর এর যে বিজিবি গোড়া সবচেয়ে খারাপ আছিল, যে জেলগুলো খাটলো বেড়ারা খামা খামা।
উড়ি বাদ দে, জিডে কর এইটি কর।
কথা বলছি না? এখন দল আমরা কইতে যা কোন পেছে পড়বো? আওয়ামী লীগ তো সব খারাপ না, আওয়ামী লীগের দল কি সব খারাপ?
ওর আমাকে কৃষি পাস, আমরা রাজনীতি করি নাকি, আমরা সাধারণ রিক্সা চালাই।
এখন সন্না প্রমাণ হয়েছে শেখ হাসিনা খারাপ। ছয় সাতে পাঁচই আগস্টের আগে কি ভার্সিটির কি লাগছে শেখ হাসিনা? মানবতার মা, এই ভার্সিটির ছাত্ররা লাগছে। তখন কইছিল আর অপরাধগুলো। কামরাঙ্গীর চরের মানুষ কি লাগছে? মানবতার মা শেখ হাসিনা কামরাঙ্গীর চরের দিকে তাকান। যখন তাপস কইছে কামরাঙ্গীর চর সব ভেঙ্গে হালান নইব, তেমন শেখ হাসিনার নামে এত বদনাম, এত কিছু।
তার এত উন্নয়ন, উন্নয়নগুলো জনগণ আর তো দেয় না। এখন ছাত্ররা রাজনীতি করে, ছাত্ররা কি রাজনীতি করব?
টকশো বাংলা, সত্যের সন্ধানে সব সময়।
ছাত্ররা লেখাপড়া করবো, গ্রাজুয়েট হইব, পরে রাজনীতি করব।
এই দেখবেন শেখ হাসিনা কবরে মাটি আইন না, আপনারা আবার পূজা করবেন।
হ্যাঁ, বিএনপিতে থেকে আজ পর্যন্ত কাউকে আসলে শুনি নাই, আপনি একমাত্র যিনি বলছেন শেখ হাসিনা হচ্ছে স্মার্টেস্ট, চৌকসতম প্রধানমন্ত্রী।
হ্যাঁ বলছি, চৌকস স্মার্টেস্ট না হলে পনেরো বছর থাকলো কি করে?
জি।
আর তো কেউ থাকতে পারে নাই। উনি যদি চৌকস স্মার্টেস্ট না হইতো তাহলে পনেরোটা বছর কেমনে থাকলো?
হুম।
উনি যদি স্মার্টেস্ট না হইতো তাহলে উনি এখনো কেমনে বেঁচে আছেন? উনি যদি চৌকস এবং স্মার্টেস্ট না হইতো তাহলে এখনো তিনি রাষ্ট্রীয় সুযোগ সুবিধা কেমনে ভোগ করতেছেন? কাজে এগুলো তো উনি স্মার্টেস্ট বলি তো, উনি তো ওনার তো লোমটা আপনার সরি মানে ওনার ক্ষতি করতে পারেন নাই।
টকশো বাংলা, সত্যের সন্ধানে সব সময়।